আবৃত্তি করছি কবি কাজী নজরুল ইসলামের লেখা কবিতা লিচু চোর। বাবুদের তাল পুকুরে, হাবুদের ডাল কুকুরে, সে কি বাস করলে তারা, বলে থাম একটু দাঁড়া, পুকুরের ওই কাছে না লিচু লিচুর এক গাছ আছে না, হোতা না আসতে গিয়ে ইয়া বড় কাস্তে নিয়ে গাছে গিয়ে যেই চড়েছি, ছোট এক ডাল ধরেছি, ও বাবা মরাত করে পড়েছি সরার জোরে, পড়বি পর মালির ঘাড়ে, সে ছিল গাছের আড়ে। বেটা ভাই বড় নকশার ধুমাধুম গোটা দুচ্চার, দিলে খুব কিল ও ঘুষি, একদম জোরসে ঠুসি। আমিও বাগে থাপড়, হাওয়া চাগিয়ে কাপড়, লাফে ডিঙনে দেয়াল, দেখি এক ভিটরে শিয়াল। আরে ধ্যান শিয়াল কোথা, ভেলোটা তারে হতা, দেখে যেই আটকে উঠা কুকুরও জন্যে ছুটা। আমি কই কম্ম কাবার, কুকুরে করবে সাবার। বাবা গো মা গো বলে পাঁচিলের ফোকর গুলে ঢুকি গিয়ে বুঝদের ঘরে, যেন প্রাণ আসলো ধরে। যাব ফের তালমলি ভাই চুরিতে আর যদি যাই, তবে বললাম আমি মিছা, কুকুরে চামড়া খিচা। সে কি ভাই যায় রে ভোলা, মালি রে পিটলে গোলা, কি বলিস ফের হত্যা, তওবা না খপ্তা।